আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি সাইফ ইসলাম, আমি গোয়ালাবাজার থেকে প্রক্টর আইটিতে গ্রাফিক ডিজাইন ব্যাচে ভর্তি হই। আমার ব্যাচ নাম্বার হচ্ছে 2502 ব্যাচ। অফলাইন ব্যাচে আমি ক্লাস শুরু করি। করোনা প্যান্ডেমিকের সময় বুঝতে পারছি যে আসলে যদি কোনো একটা স্কিল শেখা যেত, যেটা ঘরে বসে ইনকাম করার রাস্তা থাকতো, তাহলে অনেক বেটার হতো। তখন রিয়েলাইজেশন হলো। রিয়েলাইজেশন থেকে আমার শেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু পারিপার্শ্বিক কিছু বিষয়ের কারণে, তারপরে ফ্যামিলি ক্রাইসিস কারণে আর শেখা হয় নাই। 2025 সালে এসে তখন সিদ্ধান্ত নিয়েই ফেলি যে আমি একটা স্কিল ডেভেলপ করবো। প্রথমে চাইছিলাম ডিজিটাল মার্কেটিং শিখতে। Then I realize that it would not go with me, that's why I have chose graphic design course. আমার কাছে মনে হয়েছে এটা আমাকে সুইট করবে। তখন তথাকথিত কিছু নাম করা IT প্রতিষ্ঠান আছে সিলেটে, আমি সেমিনারে জয়েন করছি। জয়েন করে তো এমন ইনফ্লুয়েসড হয়েছি, মনে হচ্ছে আমি এখন ভর্তি হবো, কিছু কিছু 2 থেকে 3 মাস পরে আর ডলার ইনকাম করতে পারবো, শুধু হাজার হাজার ডলার ইনকাম করতে পারবো। After taking one month classes, then I realize that I'm going through some hesitation that it would be, will that be worthful for me or not, আমার জন্য এটা ভালো হবে কি না, সে আমি সন্দিহানে পড়ছি, কারণ 1.5 মাসে আমি শুধুমাত্র কি শিখি, লিটারালি কিছুই শিখি নাই। দেন আমার চাচাতো ভাই সোহেব স্যারের ভিডিও দেখাইলো ইউটিউবে। ইউটিউবে দেখার পর আমি ইমপ্রেসড হয়েছি। Then I realized and I have taken decision that I should replace the institute if I want to learn graphic design properly. Then আমি সোহেব স্যারের সাথে অফিসে এসে কথা বলি, তাহলে ওনার কথাবার্তাগুলো আমার অনেক ভালো, বেশি ভালো লাগছে। আর ভালো লাগার পরে আমি জানতে পারলাম যে নাকি কোর্স ফিটাও রিজনেবল প্রাইজে আছে, মাত্র 12,000 টাকায় 3 মাস ইনস্টলমেন্টে আমরা ভর্তি হয়েছিলাম। আমি কিছু সন্দেহ ছিলাম যে যেখানে অন্যান্য প্রতিষ্ঠানগুলো বছর, দেড় বছর, 2 বছর সময় নিয়ে শেখাচ্ছে, সেখানে 6 মাসে কি আসলে সম্ভব গ্রাফিক ডিজাইন শিখতে পারাটাকে আসলে সম্ভব কিনা? তখন রিস্ক তো নিতেই হবে ভালো কিছু করতে হলে। That's why আমি রিস্কটা নিয়ে নিলাম। দেখা যাক কি হয়, কোনো কিছু পেতে হলে তো ইনভেস্ট করতে হবে। তখন আমি ক্লাস স্টার্ট করলাম জুন মাসে। জুন মাসে স্টার্ট করার পরে আমাদের ব্যাচটা মূলত এআইটা ফ্রি ছিল গ্রাফিক ডিজাইনের সাথে, আর যেখানে অন্যান্য প্রতিষ্ঠানে এআই একটা আলাদা অ্যামাউন্ট পে করতে হয় এআই শিখতে হলে। 5 মাস পরে আমার একটা স্ট্রং পোর্টফোলিও আছে। আমি এতটুকু বলতে পারি, যদি কোনো কোথাও আমি এখন অ্যাপ্লাই করি, তাহলে আমার পোর্টফোলিওটা ডিনাই করতে পারবে না। ইতিমধ্যে আমি 4 থেকে 5 জন ক্লায়েন্টের কাজ সম্পন্ন করেছি এবং ভালো একটা অ্যামাউন্ট আলহামদুলিল্লাহ পেয়েছি। তাই আমি বলবো, আপনার ডিজাইনারের যদি আদু ভাই না হয়, যে professional graphic design শিখতে চান, তাহলে সিদ্ধান্ত নিতে হবে আপনাকেই। এরকম প্রক্টর আইটিতে এসে যাচাই করে যাবেন, যদি আপনার গ্রাফিক ডিজাইন অথবা ডিজিটাল মার্কেটিং অথবা UI UX ডিজাইনের সম্পর্কে আপনার শেখার কোনো স্কিল, শেখার কোনো আগ্রহ থাকে এবং স্কিল ডেভেলপমেন্টের আগ্রহ থাকে। তো ভবিষ্যতে গ্রাফিক ডিজাইনে একটু স্টেবল হওয়ার পরে আমার ইচ্ছা আছে এখানে UI UX design শেখার, কারণ ওইটা একটু demandable course nowadays. So after all, আমি প্রক্টর আইটির লংজিভিটি কামনা করি এবং আমরা যারা 2502 ব্যাচের স্টুডেন্ট আছি, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।